নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে বাড়িতে কিভাবে পাস্তা রান্না করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি করে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দেব পরিমাণ মতো নুন। তেলটা দেওয়ার কারণ হচ্ছে পাস্তাগুলো যখন সেদ্ধ হয়ে যায় তখন একটার সাথে একটা জড়িয়ে যায়। যদি তেল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করা হয় তাহলে আর পাস্তাগুলি জড়িয়ে যায় না। জলটা ফুটে উঠলে এবার পাস্তাগুলি দিয়ে দেব। মিডিয়াম হিট দিয়েই আমাদের পাস্তাগুলিকে সেদ্ধ করতে হবে। পাস্তাটাকে খুব বেশি একটা সেদ্ধ করলে হবে না, একটু শক্ত থাকবে। এইভাবেই আমাদের পাস্তাটা নামিয়ে নিতে হবে। তো 3 থেকে 2 মিনিট সময় লাগবে পাস্তাটা সেদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট পর আমাদের পাস্তাটা একদমই সেদ্ধ হয়ে গেছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন এখানে পাস্তাটা আমাদের সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে। তাই আমি একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি। তো এবার আমি পাস্তাটা রান্না করার জন্য নিয়ে নেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। খুব সহজে এবং অল্প সময়ে আপনারা এই পাস্তা রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার পাস্তা রান্না করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি সব উপকরণগুলি একটা একটা করে দিয়ে দেব। তো এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। তো এটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। দিয়ে দেওয়ার পর এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প পরিমাণ নুন। তো যেহেতু আমি পাস্তা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো এখানে নুনের পরিমাণটা একটু কমিয়ে দেব। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। কেটে রাখা টমেটো কুচিগুলি দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে হোয়াইট সস পাস্তার যে হোয়াইট মশলাটা থাকে ওইটা এখানে ব্যবহার করব। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা না দিয়েও এই মশলাটা দিয়েও পাস্তা তৈরি করে নিতে পারেন। ম্যাগির মশলা দিয়েও আপনারা এই পাস্তাটাকে বানিয়ে নিতে পারেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে রেখে আমাদের সব কিছুকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সব কিছুর সাথে সাথে কন্ডিমেন্টসগুলিও আমরা ভালোভাবে সেদ্ধ করে নেব। হোয়াইট সস পাস্তার মশলাটা দিয়ে আমি এভাবে ট্রাই করে দেখলাম, আপনারা চাইলে অন্যভাবেও ট্রাই করে দেখতে পারেন।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাস্তার গ্রেভিটা একদমই রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আমাদের এখানে পাস্তা মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমি এখানে হোয়াইট সস পাস্তার মশলাটা দিয়ে আর হলুদ গুঁড়ো অ্যাড করে কিভাবে পাস্তা বানানো যায় সেটাই আপনাদের দেখিয়েছি। আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজ এতটুকুই। নেক্সট আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।